আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন টর্চ লাইটের মিনি টর্চ লাইটের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা, আমার সামনে যে টর্চটা দেখতে পাচ্ছেন এটা একদম মিনি কিন্তু পাওয়ারফুল টর্চ, বিমেক্স কোম্পানির একটা টর্চ। এটা অনেক হেভি একটা পাওয়ারই, এটা লং রেঞ্জ এবং লং ডিউরেশন। এটার আপনার ব্যাটারি ক্যাপাসিটি এবং চার্জিং টাইম সব কিছু এখানে লেখা আছে। লোমেন্স আছে 300, 2000 মিলিএমএজের হাই পাওয়ার ব্যাটারি এবং আপনার অনেক কোয়ালিটিফুল একটা টর্চ। টর্চ লাইটটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটাতে কী পরিমাণ আলু আছে এবং ব্যাটারিটা কীরকম সেটা আমি দেখাচ্ছি। এটা আজকেই আমাদের প্রোডাক্টটা নতুন বাজারে আসছে, যার কারণে আসার সাথে সাথে একটা প্রাথমিক একটা ধারণা দিয়ে দিলাম। এই যে এই টর্চটা, এটা হচ্ছে সুইচ আর এটা হচ্ছে একটা ক্লিপ পকেটের সাথে রাখার জন্য। এটা হচ্ছে চার্জিং পোর্ট, সি টাইপের চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। আপনারা এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ টর্চ লাইট। এটাতে 2000 মিলিএমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে অনেক পাওয়ারফুল একটা ব্যাটারি ব্যবহার করার কারণে অনেকক্ষণ চার্জ টিকে। এটা তিনটা এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে। এই যে আমি যদি একটু ঝালর করে দেখাই, এই যে দেখেন কি পরিমাণ আলু এটাতে বোঝা যাচ্ছে। এটা অনেক হেভি আলু। এটা যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। পাশাপাশি যারা আরেকটু কোয়ালিটিফুল টর্চ চান তাদেরকে বলবো এই টর্চটা নেওয়ার জন্য। এটাতে 3000 মিলিএমএজের ব্যাটারি, এটা আবার সাইডেও লাইট আছে, জুম সিস্টেম, বিমেক্স টর্চ লাইট, এটা জুম করা যায়। এটা আমি যদি চালু করে দেখাই, ওই যে দেখেন আলুটা অনেক হেভি একটা আলু, অনেক হেভি আলুটা অনেক দূরে যাচ্ছে। এখানে আসলে আলুর মধ্যে আলু বোঝা যাচ্ছে না। এটা আলু, এটা হাই লো করা যায়, এটা আবার হাই মিডিয়াম লো। এদিকে পাশের সাইডে লাইট আছে, সাইডে আবার রেড লাইট আছে, রেড সিগন্যাল আছে, অনেক অপশন আছে এটাতে। এটাও আপনার সি টাইপের চার্জার দিয়ে চার্জ দিতে হবে এটাতে। এটা চার্জিং পোর্ট আছে, এই যে এখানে সি টাইপ চার্জিং পোর্ট। আর তাছাড়া এটা জুম ইন আউট করে ব্যবহার করা যায়। এই প্রোডাক্টও চাইলে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এগুলো নতুন প্রোডাক্ট আসছে। এটা একটা বিমেক্সের টর্চ, যে টর্চটা আরেকটু বড় সড়ো সাইজের, এটাও একটা জুম টর্চ। এটার আলু অনেক হেভি, এই যে অনেক হেভি আলু, জুম ইন আউট করে ব্যবহার করা যায়। এটাতেও পাওয়ারফুল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাও অনেক হেভি একটা লাইট। এই প্রোডাক্টগুলো যারা রিজনেবল দামের মধ্যে 1000 টাকার ভিতরে যাদের বাজেট, তারা যদি এ ধরনের লাইট নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন।